जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी।
আচ্ছা, তুই কি অ্যাপ্লিকেশনে লিখছস যে বয়ফ্রেন্ড অন্য মেয়েকে সুন্দরী বলার জন্য 3 দিন কান্না করবো, তাই ছুটি চেয়ে আবেদন?
যা কইছস।
আরে আসল কথা সেটা না, পোলার সাহস কত ভাবতে পারছস? শালা গার্লফ্রেন্ডের কাছে অন্য মাইয়ার সৌন্দর্যের কথা কইতাছে।
শুধু কি সুন্দর, বলে নাকি most beautiful girl in the universe.
পোলার সাহস আছে।
তুই সহ্য করছস কেমনে? আমি হইলে তো ঝাড়ু দা বাইরাইয়া সোজা কইরা লাইতাম।
আমার বয়ফ্রেন্ড হলে তো আমি কলেজা একটা লবণ দিয়ে বোনা করে ওর কলেজা ওরেই খাওয়াইতাম।
একটু শাসন করতে পারস না?
আমি কি এখন পাখা দিয়ে উড়ে উড়ে আমেরিকা গিয়ে ওকে শাসন করে আসবো?
তাও কথা।
জানিস ও কি বলছিল? ও বলছিল আমি নাকি ওরে ফিল করাইছি what is true love.
আরে তুই ওরে ফিল করাইছ ট্রু লাভ, আর ওই মেয়ে ওরে ফিল করাইছে what is love at first sight.
Yup, তোরে দেখে ফিল হইছিল। बारिश की बोली समझता नहीं था, हवाओं से मैं यूं उलझता नहीं था, है सीने में दिल कहाँ थी मुझे नहीं खबर। আর ওই মাইয়ারে দেখা ফিল হইছে। पहले भी मैं तुमसे मिला हूँ, मिलते ही मुझको ऐसा लगा तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल पे लगा।
হ হ বোন, একদম যা কইছস একদম কারেক্ট।
You know না?
বেডা মানুষ।
যাক, অনেক হয়েছে মজা, এবার কাজের কথা আসি। সহজে পেয়ে গেছে তো, তাই মূল্য বুঝতেছে না, বুঝছস? বুঝবি। শোন, ও যদি তোর কাছে মাফ চায় না, তাই তুই ওরে কোনোভাবেই সহজে মাফ করবি না। ইভেন রণবীর সিং এর মতো ওই যদি আইয়া তোর পায়ে 30 দিন পড়ে থাকে, তখন জাস্ট ভাইবা দেখবি যে মাফ করতে হইব কি হইব না ওরে, বুঝছস? তুই কিন্তু কোনোভাবে সহজে মাফ করবি না।
ঠিক বলছস, পেয়ে গেছে তো তাই মূল্য বুঝতেছে না। I will teach him a lesson.
Next day at school.
কি রে, খবর কি? ও মেসেজ দিছিল?
হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে।